এই ডাটা কেবলের কি প্রয়োজন, যেখানে আপনার মোবাইলের সমস্ত ডকুমেন্ট, ডাটা বা ছবি খুব সহজেই কম্পিউটার বা ল্যাপটপে ট্রান্সফার করতে পারবেন এই Data Cable ছাড়াই। কিভাবে করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটাকে প্রত্যেকেই শেয়ার করে আপনাদের ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন। এখন প্রয়োজন না হলেও কিন্তু ভবিষ্যতে আপনাদের এই ভিডিওটার অনেক অনেক প্রয়োজন হবে। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে ওয়াইফাই এফটিপি সার্ভার অ্যাপসটা ইনস্টল করে ওপেন করবেন। তারপর স্টার্ট বাটনে ট্যাপ করার পর এখানে সার্ভার ইউআরএল এবং এখানে কিন্তু একটা ইউআরএল অ্যাড্রেস দেখতে পারবেন। এই অ্যাড্রেস দিয়েই কিন্তু আপনি কম্পিউটারে যে কোনো ডাটা বা ফাইল ট্রান্সফার করতে পারবেন। এবার আপনার কম্পিউটার থেকে this PC open করে সরাসরি সার্চ বাটনে ট্যাপ করবেন এবং এইখানে ওই ইউআরএলটা জাস্ট লিখে দিবেন। তারপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করার সাথে সাথেই কিন্তু আপনার ফোনের সমস্ত ফাইল কিন্তু কম্পিউটারে শো করবে। এরপর আপনি এইখান থেকে দেখে দেখে যে কোনো ছবি, ভিডিও বা ডকুমেন্ট বা যে কোনো ডাটা কিন্তু আপনি আপনার কম্পিউটারে খুব সহজে ট্রান্সফার করতে পারবেন। এই কাজটি করার জন্য কিন্তু অবশ্যই আপনার কম্পিউটার বা ল্যাপটপে এবং আপনার মোবাইলে কিন্তু একই ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। ধন্যবাদ।